বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ধুলা মন্দির ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুঁজির সঙ্গপনে নয়ন মেলে দেখ দেখি তুই চে দেবতা নাই ঘরে তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষ পাথর ভেঙে কাটছে যেথায় পথ খাটছে বারো মাস রৌদ্র জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তাঁরই মতন সুচিবসন ছাড়ি আয়রে ধুলার পরে মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু বাঁধন পরে বাধা সবার কাছে রাখড়ে ধ্যান থাকড়ে ফুলের ডালি ছিরুক বস্ত্র লাগুক ধুলা বালি কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্মপুরুক ঝরে